আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার 32 নম্বর ওয়ার্ডে বাটানগরের রামকৃষ্ণ কল্পতরু সেবাশ্রমের পরিচালনায় ভগবান শ্রীকৃষ্ণের পরমহংসদেবের 17তম শুভ কল্পতরু উৎসব দিবস উদযাপন চলছে। লুঙ্গি স্টেশন রোড, কালিকা মোড়, রামকৃষ্ণ পল্লী, নিউ ল্যান্ড, বাটানগর এ কল্পতরু উৎসবে প্রচুর মানুষের সংগ্রাম হয়েছে। প্রায় 1000-এর ওপরে লোক বসিয়ে ভোগ বিতরণ খাওয়ানো হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এখানকার সম্পাদক কমল মান্না, সভাপতি শ্যামলী সেন এবং কোষাধ্যক্ষ প্রদীপ চক্রবর্তী, মেন উদ্যোক্তা সোমনাথ ঘোষ এবং আরও বিশিষ্ট জনেরা এই শুভ কল্পতরু উৎসবে উপস্থিত হয়েছেন এবং বক্তব্য রাখেন সোমনাথ ঘোষ এবং কমল মান্না সম্পাদক। দক্ষিণ 24 পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
করজোড়ে অনুরোধ, কারণ আগামী প্রজন্ম, আমি রামকৃষ্ণ আশ্রমের ছাত্র, রামকৃষ্ণ আশ্রমে বড় হয়েছি। ঠিক এখানে একটা আশ্রম তৈরি করতে এসেছি, তিনতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন আছে, এখানে আমরা ছাত্রাবাস করব, ছাত্র রেখে লেখাপড়া শেখাবো, এই উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু এই সমস্ত ভক্তদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। আপনাদের সামান্য
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। চারপাশেতে যমুনা জল উজান বয়ে যায়, চারপাশেতে যমুনা জল উজান হয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।